কমরেড সমীর চক্রবর্তী ত্রিপুরাজ্যের ছাত্র আন্দোলনের অন্যতম একজন পুরোধা। ছাত্র ফেডারেশন এবং পরবর্তী ভারতের ছাত্র ফেডারেশন গড়ে ওঠা সেই যুগের একজন খুবই পরীক্ষিত কমরেড এবং তার পরবর্তী সময়েতেও তিনি পার্টির একজন নেতৃত্ব হিসাবে রাজ্য কমিটির সদস্য ছিলেন, তারপর পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির সম্পাদক ছিলেন, সদর মহকুমার সম্পাদক ছিলেন। আর প্রশাসনিক দিক থেকেও এই আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন হওয়ার আগে, এটা যখন মিউনিসিপ্যালিটি ছিল, তখন তিনি একজন প্রশাসনিক ভূমিকা খুব দক্ষতার সাথে পালন করেছেন। এই আগরতলা শহরের শুধু রাজনৈতিক না, সামাজিক, সাংস্কৃতিক, খেলাধুলা বহু ক্ষেত্রেতে যে অনন্য একজন নেতৃত্ব এবং শহরের সমস্ত অংশের মানুষের কাছে জনপ্রিয় একজন ব্যক্তিত্ব। তারই মৃত্যু আমাদের পার্টির একটা অপূর্ণ বিশাল একটা ক্ষতি হলো। আমরা তার স্মৃতিকে রক্ষা করার মধ্য দিয়ে, অর্থাৎ যে লক্ষ্যকে সামনে রেখে আমাদের সমাজকে আরও সুন্দর সাবলীল করে তোলার জন্য সারা জীবনটা তিনি যা দিয়েছেন, সেগুলোকে আগামী দিন আরও এগিয়ে নিয়ে যাওয়ার মধ্য দিয়ে আমরা তাকে স্মরণে রাখব, তার স্মৃতিকে সজীব রাখব। আজকে তার আনুষ্ঠানিক বিদায় এখানে হচ্ছে। তার এই মরদেহে আমরা সবাই মিলিত হয়েছি। আমাদের সকলের তরফ থেকে তাকে আমরা শ্রদ্ধা।